আর হ্যালো গাইস, আমি অলরেডি চলে এসেছি মালয়েশিয়ার পোর্ট ডিকসন। এই পোর্ট ডিকসন কিন্তু মালয়েশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমুদ্র সৈকত। এখানে এসে আসলে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরেছি যে বাংলাদেশের সমুদ্র সৈকতগুলো আসলে কেমন আর এখানকার সমুদ্র সৈকতগুলো কেমন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি মানুষ খুব আনন্দ করছে, মজা করছে এবং এখানকার পরিবেশটা খুব খুবই সুন্দর এবং কোথাও কোনো ময়লা পড়ে পড়ে নেই। আমাদের সমুদ্র সৈকতগুলো আসলে গেলে বোঝা যায় যে আমরা কতটা অবিবেচক। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই পোর্ট ডিকসন মালয়েশিয়ার একেবারেই একটি অন্যরকম অন্যরকম একটি পরিবেশের মধ্যে আমরা সময় কাটাচ্ছি। আমি তাকিয়ে তাকিয়ে আছি সমুদ্রের দিকে। সমুদ্র আসলে আমাকে খুব টানে, সমুদ্রের বিশালতা আমাকে খুব মনে করিয়ে দেয় যে সে অনেক বড় আর তার হৃদয়টা অনেক বড়, এবং যদি সমুদ্রের এই বিশালতার সাথে নিজেকে মিলিয়ে ধরতে পারতাম, তার এই তার মতো যদি মনটাকে বড় করতে পারতাম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ, ভ্রমণ পিপাসুক মানুষ যারা রয়েছেন তারা আসলে সমুদ্র তাদের কাছে সবচেয়ে ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ এখানে এসে মানুষ অবসর যাপন করে এবং গোসল করতে পারে বিশাল জলরাশির মধ্যে। তো কক্সবাজার কুয়াকাটা সমুদ্র সৈকতে অনেকবার গিয়েছি, অবশ্যই এর চেয়ে অনেক বড় সমুদ্র সৈকত আমাদের, এবং আমাদের সমুদ্র সৈকতের সম্ভাবনা অনেক বেশি। আমাদের ছোট ছোট বাচ্চারা গোসল করছে এখানে। ওর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। মাই গড, কি কিউট। তো খুবই ভালো লাগছে। এখানকার প্রত্যেকটা মানুষ খুব বন্ধুসুলভ।
এবং তাদের এই বন্ধুসুলভ আচরণ আপনাকে সত্যি মনে হবে যে আপনি তাদের পরিবারের একটি অংশ, চেনা হোক অচেনা হোক, সবাই সবার সাথে ভাব বিনিময় করার চেষ্টা করে। অধিকাংশ পর্যটকরাই গোসল শেষে তারা বালি দিয়ে ঘর তৈরি করছে, বালি দিয়ে খেলা করছে। বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু সত্যি ভালো লাগার বিষয়। হুম, সময় যেন যেতেই চাচ্ছে না, সময় থেমে যাচ্ছে। মনে হচ্ছে যে যদি আরো অনেক সময় এখানে থাকতে পারতাম এবং এদের সাথে খেলা করতে পারতাম। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে বেড়াতে এলে মনের দিক দিয়ে ভালো থাকবে, আমার মনে হয় আর দেরি না করে আজকেই সিদ্ধান্ত নিয়ে ফেলো। যাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, তারা চলে এসো। আর যাদের অ্যাবিলিটি নেই তারা পরিকল্পনা করো যে অ্যাবিলিটি হলে যেন তোমরা দেশ বিদেশে বিভিন্ন স্থানে ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াতে পারো। কারণ <laughs> খুব মজা পাচ্ছে সবাই, খুব মজা পাচ্ছে এবং প্রত্যেকেই ইশারায় তারা বুঝতে পেরেছে যে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। সবাই ইশারা করে হাই বলছে এবং হাত নাড়াচ্ছে। এটা সত্যি ভালো লাগার একটি বিষয়। তো প্রিয় দর্শক, আপনাদের আসলে কেমন লাগছে? আপনাদের কমেন্টস করে আপনারা জানান যে এই বিদেশি বিদেশের দেশের বাইরে আপনাদের ঘুরতে কেমন লাগে, যারা ঘুরেছেন তারা কেমন অনুভূতি আপনাদের হয়েছে, আর কারা কারা এই পোর্ট ডিকশন এসেছিলেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনাদের সুচিন্তিত মতামত আমার পরবর্তী ভিডিওর জন্য কাজে লাগবে। তো আপনারা যদি মনে করেন যে আপনারা একা না এসে প্রিয় মানুষগুলোকে সাথে নিয়ে ঘুরতে আসবেন, তাহলে অবশ্যই আপনাদের জার্নিটা আরও এনজয়েবল হবে।
আমি মালয়েশিয়া একেবারেই একা এসেছিলাম, এসে ঘুরে গেলাম। যদিও সাথে আমার এই মালয়েশিয়ার এক ভাই আমাকে সময় দিয়েছে এবং ঘুরিয়েছে বিভিন্ন জায়গায়, কারণ সে তো সবই চেনে জানে। তো আমি পরবর্তী ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব মালয়েশিয়ারই অথবা সিঙ্গাপুরের কোনো একটি দর্শনীয় স্থানে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনে অন্তত একটি করে ভালো কাজ করবেন। অন্তত একটি করে ভালো কাজ করে লিখে রাখবেন যে আজকে সারাদিন আপনার ভালো কাজ কি। এটাই আমার ভিডিওর আজকের ভিডিওর সার সারাংশ। আমি প্রতিটি ভিডিওতে একটি করে পরামর্শ দিয়ে থাকি। আজকের পরামর্শ, দিনে একটি করে ভালো কাজ করবেন এবং তা লিখে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।